কেমনে পাইলা? হাবিব, এটা কোনো ব্যাপার ন। সুবহানাল্লাহ বলবেন। যখন প্রেম ফিরিতি যখন বাড়ি যা, প্রেমিকা যদি মহব্বত যদি কয়, আঁত্তে উগ্গা আইফোন লাগবো, এতে কি কইবো? আরে কোনো টেনশন করিও না, এটা কোনো ব্যাপার নাই। আমি তোমার লাই জীবন দিতে পারবো, একটা আইফোন দিতে পারতাম না কিল্লাই? এতে চুরি করি পারক, চামারি করি পারক, আইফোন উগ্গা যে কোনো প্রকার কিনি, এতি রাতের মধ্যে ধরাই দের, হেতি দিল রাজি করিবার লাই, কথা কন ঠিক কি না? সাইয়েদনা উসমান, আল্লাহর মেহবুবে কয়, উসমান, এতগুলো খেজুর গাছ, মাত্র দুটা খেজুর গাছের বিনিময় তুমি এতগুলো খেজুর গাছ তোমার বাগান থেকে দিয়ে দিলা। সৈয়দনা উসমানে কয়, ইয়া রাসূলুল্লাহ, গোটা দুনিয়ার সম্পদ আমি উসমানের যদি আল্লাহ দেয়, আল্লাহর মেহবুবকে রাজি করার জন্য আমি গোটা দুনিয়ার সম্পদ আমার নবীর কদমে দিতে দেরি করব না। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে আমার বাজান, আমার বাজান, মহব্বত কি জিনিস? আল্লাহর নবীর সাহাবী সাইয়েদনা উসমান প্রমাণ দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু খেজুর গাছ কেন, আমি উসমানের জান যদি দিতে হয়, আপনি নবীর কদমে আমার জানটা দিতেও আমি দেরি করব না। সাইয়েদনা উসমানের মতো, ও আমার পূর্ব পেরোড়ার, আমার তরিকতের আধ্যাত্মিক সংগঠন গাউসিয়া কমিটির মাই মুরব্বীরা, আমার এলাকার পরম শ্রদ্ধেয় মা বোনেরা, যুবক ভাইরা রে, প্রেম ভালোবাসা যদি থাকা লাগে আল্লাহ রসুলের জন্য, তাইলে সৈয়দনা উসমানের মতো ভালোবাসা লাগবে, ঠিক কি না? আল্লাহর হাবিব আমার বাজান যুদ্ধের ময়দানে বিশাল খরচের ব্যাপার, উট লাগবে, ঘোড়া লাগবে। আমার নবী বসিয়া ডাক দিচ্ছে, কে যুদ্ধের ময়দানে 100 উট দিবা দাঁড়াও। ডান পাশ থেকে সৈয়দনা উসমান দাঁড়াইয়া আমার নবীরে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান 100 উট দেব। সুবহানাল্লাহ। এবার আল্লাহর পেয়ারা নবী নুরানি চেহারা আনোয়ার বাম পাশে ভাবে ফিরাইয়া আমার নবী নুরানি জবান দিয়ে আরেকজন ডাকতে দেরি, সৈয়দনা উসমান একটা দৌড় মেরে বাম পাশে গিয়ে দাঁড়াইছে। নবী বলে, এদিক দিয়ে কে 100 দিবা দাঁড়াও। সৈয়দনা উসমান দাঁড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি দেব।
ডানেও দিছে, বামেও দিছে। নবীজি আবার সোজা চায়, মাঝখান দিয়ে একজনরে খাড়াইবার লাকর, ওখানে দি এক দৌড় মারি সাইয়েদেনা ওসমান মাঝখান দি বই গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে কয়, এ মাঝখানে কে? 100 উট দিবা, দাঁড়াও। সাইয়েদেনা ওসমান দাঁড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি দেব। আল্লাহু আকবার। ইয়া পৃথিবীর মুসলমান, এইভাবে পেয়ারা নবীর কদমে 100 100 করে 600 উট আমার নবীর কদমে কোরবান দিলেন। দেওয়ার পরে সাইয়েদেনা উসমান আরো 100 ঘোড়া আবার নবীর কদমে দিয়া একটা দৌড় মেরে নিজের বিবিরে কয়, বিবি, আলমিরাটা খুলো, যত সোনা চাঁদি আছে বিবি সব কটা বের করো। প্রাণের বিবি সাইয়েদেনা উসমানকে বলে, স্বামী রে, আপনি তো বড় মহাজন, বড় সওদাগর, বড় ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, টাকা লাগবে মনে হয়, টাকা মনে হয় আরেকজন মহাজনের দিবেন। আমার নবীর আসে। সাইয়েদেনা উসমান কয়, ওরে বিবি, তাড়াতাড়ি দাও, বড় ব্যবসায়ী ইনভেস্ট করব আমার নবীর কদম মোবারকে। আমার নবীর কদমে কুরবান দেব। বিবি দাও, দাও, ওই স্বর্ণগুলি লইয়া সাইয়েদেনা উসমান আমার নবীজির কদম মোবারকে কাপড়ের গিট্টুগুলি খুইলা নবীজির সামনে ভাবে প্রেজেন্ট করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্বর্ণের সোনা চাঁদি করে যা আছে আমি সব কটা এনে ফেললাম। আমার নবী কয়, ও উসমান, আর কি দিবা? উসমান, তুমি আর কি দিবা? সাইয়েদেনা উসমান কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কলিজাটা বের করে দিতে এই মুহূর্তে আমি উসমান প্রস্তুতি নিয়ে নিলাম। মহাব্বত, দান, সাইয়েদেনা উসমানের দান কেমন দেখছেন নি? এখন আঁরা টিয়া দুগা মসজিদে 5 বস্তা সিমেন্ট দিলে চিন্তা কর, উগ্গা আর উগ্গারে কয়, "বেটা, 2 বস্তা দিলে তো চলতো, 5 বস্তা দিছে কিল্লাই?" এরকম আছে না নাই? আমি আপনাদের এখানে আলহামদুলিল্লাহ সুন্দর মসজিদ করছেন, আপনাদের এলাকার মানুষ মহব্বত না থাকলে 5 দিন ব্যাপী এত সুন্দর মাহফিল করা কি সম্ভব নয়? আওয়াজে বলেন, সম্ভব? মহব্বত আছে বিধায় 5 দিন ব্যাপী আলহামদুলিল্লাহ সুন্দর করে করেছেন, সবাই এসেছেন। এটা তো মহব্বত এবং উদারতার পরিচয়, ঠিক না বেঠিক? শুধু আপনাদেরকে বলছি না, বিভিন্ন জায়গায় এরকম দিতে গেলে এত দেওয়ান লাগে না, আরে কম দিলে চলে, আরে বেটা আরো অন্য জায়গায় দেওয়ান লাগবে না, কথা বুঝছেন? এই চিন্তাটা তার মাথার ভিতরে এসে যায়, কিংবা ভিন্ন কেউ তাকে সেই পরামর্শটা দেয়। সাইয়েদেনা ওসমান একদিন আল্লাহর হাবিবের কাছে যায়, কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহ দোয়া করেন, আঁর মাল সম্পদ একটু কমি যাক। সুবহানাল্লাহ কইতেন না কেন?
আচ্ছা হুজুর, ইয়ানে ক বছর আইছেন আপনি? 2 বছরের কাছাকাছি। গত বছরও তো আছিলেন, আলহামদুলিল্লাহ। আপনার কাছে হাজার হাজার মানুষ আয়, কয় না, "হুজুর একটু দোয়া করিয়েন, টিয়া পয়সা খুব অভাব চলে", বলে না? বলে না, "হুজুর দোয়া করেন"? আমরারে কয়, মাই মুরব্বীরে কয়, বলে না, বলে না? কিন্তু কে পর্যন্ত এরকম উগ্গা দেখছেন না? "হুজুর দোয়া করিয়েন, টিয়া পয়সা বাড়ি গেছে, একটু কমি যাইবাল্লা দোয়া করিয়েন।" এরকম আল্লাহর বান্দার জীবনে কেউ চোখে দেখছেন না? ইতিহাসে কানে শুনছেন না? না, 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 হে দোয়া করতে রাজি না, হে দোয়া চাইতেও রাজি না। সৈয়দনা উসমানে আল্লাহ রসুলের কাছে যায়, কয়, "ইয়া রাসূলুল্লাহ, আপনে দোয়া করিয়েন, আঁর সম্পদ যেন কমি যা, বেশি সম্পদ বাড়ি গেছে গই।" আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, "ওসমান, কাজ করিও, তুমি সম্পদ কমিবার লাই যখন দোয়া চাইছো, তাইলে তুমি খানা পিনা খাওয়ানোর সময় যদি খানা পিনা খাও, ওই টাইমের মধ্যে ভালা করিয়েরে নিচে হড়ি তড়ি গেলে এগুলা লই লইয়েরে আবার ধুইয়েরে খাইয়া লেবা। সৈয়দনা ওসমান কি করছে? আপনার উটের পিঠে বইয়েরে খানা খার, উগ্গা পড়ি যা, নিচে লামি, এটারে ধুই আবার খা। উগ্গা হড়ি যা, নিচে লামি, এটারে ধুই আবার খা। এবার এইভাবে যখন খাওয়া শুরু করছে, অন সম্পদ দে কমে না, সম্পদ আরো বাড়ি গেছে গই। নবীজির দরবারে যায়, কয় কি? কয়, "ইয়া রাসূলুল্লাহ, আঁই আপনারে কইছি আল্লাহ দোয়া গরিবাল্লা সম্পদ কমিবাল্লা, সম্পদ তখন আরো বাড়ি যার।" সুবহানাল্লাহ কইতেন না? ও তুই কি করছো? কয়, "ইয়া রাসূলুল্লাহ, আপনে যেমনে কইছেন, এমনে তো করছি। আঁই উটের পিঠে বইছি, খানা খাইয়ের, খাইতে সময় যদি উগ্গা হড়ি যায়, মাশাআল্লাহ, আমরা অন খানা খাইতে বইলে প্লেটের মধ্যে কত ভাত হড়ি থাকে, হ্যাঁ? নাই, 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 নাই? কত ভাত পড়ি থাকে। নবীজির সুন্নত খাওয়া দাওয়া করবার সময় প্লেটটা চাটি, মুছি, ধুই খাওনটা, এটা আল্লাহর পেয়ারা নবীর সুন্নত, সুবহানাল্লাহ। এবং খানা খাওয়ার সময় ফাত্তুন জুতা খুলি খাওন নবীর সুন্নত, সুবহানাল্লাহ। আমরা তো আনো মনে হয় এত ওয়েস্টার্ন হয়ে গেছি গই, টেবিল চেয়ারের মধ্যে বইছি, পার উপর পা তুলি দিয়ে এমন ভাবে ভাতের লুকমা গালে দি দি, কথা বুঝছেন না? কতটা নিচে দি হড়ের, সাইডে দি হড়ের, এই চিন্তা নাই। আরে হড়ের কি চাই, ভিআইপি মানে ব্যাগ আর খাওয়ার লাগবে না। অল্প অল্প ধরি চাইছি, অল্প অল্প ধরি চাইছি। তাহলে এটা তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো নাই, নাফরমানি করেছো। হযরত উসমান, আব্বাজান, হযরত উসমান কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা যদি পড়ে যায়, আমি উঠাই সুন্দর করে নিয়ে পরিষ্কার করে খাইলাম। ও উসমান, কেন খাইলা? সৈয়দনা উসমান কয়, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত, সুবহানাল্লাহ। তো আল্লাহর নিয়ামত পড়ে যায়, এগুলো আমি ফেলি কেমনে? আল্লাহ বলে, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নিয়ামত পেয়ে আল্লাহর কোন বান্দা যদি শুকর গুজার করে, আল্লাহ সেই বান্দার নিয়ামত বাড়াই দে না কমাই দে? আওয়াজে বলেন না, বাড়াই দে না কমাই দে? ইয়া পৃথিবীর আব্বাজান, সম্পদের পাহাড় হলো আল্লাহর পক্ষ থেকে সম্পদ পাইলা, এই সম্পদ আল্লাহর রাস্তায় যত দিবা, আল্লাহ তোমার সম্পদ তত বাড়াই দিবে। সুবহানাল্লাহ। এখন আল্লাহর মহাব্বতে, নবীর মহাব্বতে, দ্বীন ধর্মের মহাব্বতে আমরা দেই না। আমরা এমনি অনেক ধরনের আনুষ্ঠানিকতা, এই চিটাঙের ভাষায় কি কয়, তেইল্লা মাথা তেল দি, আছে না নাই? তেইল্লা মাথা তেল দি। মা জীবিত আছে, মারে কোনোদিন দুগা বালা মতো খাওয়াইতে দেখি না। মা মরি যাওয়ার হরেদি এতে নাম জুড়াইবাল্লা হাঁসগা গরু জবাই করি আনাম গ্রামের মানুষ বেকেরে খাওয়ান শুরু করছে, কথা কন ঠিক কিনা? কিন্তু এতদিন ঘরের ভিতর হরি আছিল, মারে দুগা ভাত খাওয়ানো, বাপেরে দুগা ভাত খাওয়ানো, মরি যাওয়ার পরে গরু হাঁসগা জবাই করি বেকেরে দেখার, আঁই আঁর মাল্লা মেজবান দিছি, তোর মা মেজবান খাইতে কবরত্তুন উঠি গেল বেটা। হ্যাঁ? যতদিন দুনিয়ায় বাঁচি আছিল, একটা দিন যদি মা বাবার খেদমত তুমি যথাযথ করতে পারতা, তাইলে তো আল্লাহ তোমার ইহকাল পরকালে বাদশা বানাই দিত। সুবহানাল্লাহ। এখন থাকা অবস্থায় এটার মূল্যায়ন নাই, এটার গুরুত্ব নাই, তখন বুঝে না। ওই যাওয়ার পরেদি শুধু দুনিয়ারে দেখাইবার লাই বহুত কিছু করি বসি থাকে। ও আল্লাহর বান্দা, এই জন্য বলবো, এই দুনিয়ার জমিনে আপনি এমন ভাবে উদার মনে আল্লাহ তার রসুলের রাস্তায় এমন ভাবে দেন, যেটাতে কোনো কৃপণতা বলতে কোনো শব্দই থাকবে না। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখাই দিচ্ছি না, শুধু দেমাকে প্রশ্ন জাগাই দিচ্ছি। গতবারে আমি বলছিলাম প্যান্ডেল কে দিব, এ চাচা ইবা, আমার চাচার নাম কি? হাজী এমদাদুল হক চাচা কইল যে আমি দিমু, তো দিমু তো কইছে দিছে, দেওয়ার ভিতরে একটা মহাব্বতের, কোনো মানুষকে সরাসরি এভাবে বলা ঠিক নয়, আমি শুধু বুঝার জন্য বলছি দিবে। এখন আমারে চাচা উগ্গা এনে খাইবার সময় এই বাড়ি এগ্গার মালিক মনে হয়, যখন খাইয়ের চাচারে জিগাইলাম, চাচা, ও চাচা আঁরে কইলো, কয়, "হুজুর, একটু করি লাস্টে দি আমরা 5 দিন করি মহব্বতে বড় কষ্ট অই যায়, আপনি একটু করি বলিয়েন না।" আমি কই, "ঠিক আছে, বলমু।" তো এখন কেউ দেয় নাই। কয়, গত বছর বলছিল ওই যে হাজী এমদাদুল্লাহ সাহেব প্যান্ডেল দিছে, কেনে দিছে? উনি নাকি আসার পরে কইছে যে তোমরা ইচ্ছে মতো করো, আমি দেব। সুবহানাল্লাহ। এটা খুশি করার জন্য বলছি না, অর্থাৎ অন্তর যদি আল্লাহ, আল্লাহ রসুলের মহাব্বতে ইশকে পাগল হলে কি শব্দ জবানে বের হয়, যা লাগে তা দাও, দেব শুধু আমি, সাজানোর মালিক তোমরা। সুবহানাল্লাহ। দেওয়ার মধ্যে তো এরকম দিতে হবে। আব্দুল কাদের দেখছেন না কারবার? আবার আঁই তো এখনো শুরু করি না, আরো টাইম বাকি আছে। মাহফিলের ভাই অকল নাই, আব্দুল কাদের প্রথমে কাম করিয়া লাইছে। পাপ্পন কিন্তু একটাও আর রাখন যাইতো না, পাপ্পন সব আপনাকে কিনি নেওয়ার লাগবে।
রাস্তাঘাটের মধ্যে হাত আছে, পা আছে, ঠ্যাং আছে, ব্যাগ আছে, তারপরও চুরি চামারি করি গাঁজা খার, আছে না নাই? আওয়াজ বলেন, আছে না নাই? এতার কাছে দুগা চোখ নাই, আপনি দুনিয়ার সৌন্দর্য দেখছেন, এতে জবান এনে হুজুর কইছে, এনাম রাজা কি মোটা না চিকন, কি হাসান রেজার মতো না হিরো আলমের মতো, এটা জিন্দেগিতে এতে দেখে না। তার বড় মহাব্বত, তার চোখে কোনোদিন দুনিয়ার সৌন্দর্য দেখে না, এতের ভিতরে এত মহাব্বত, এতে চাইলে চুরি করতে পারতো, চাইলে খরাত মারতে পারতো, কথা কন ঠিক কিনা? ভিক্ষা না করি আল্লাহর পেয়ারা নবীর শিক্ষা সে ব্যবসা করে। তাহলে এখন আপনাদের দরকার তার ব্যবসায় তাকে উৎসাহ দেওয়া, ঠিক কিনা? তার একটা পাপকনও যেন না থাকে। একটা পাপকন যদি 100 টাকা দিয়ে কিনা লাগে, দরকার পড়লে 100 টাকা দিয়ে কিনবেন, তারে ব্যবসার সুযোগ দিবেন, তাকে উৎসাহ দিবেন, সে যেন ভিক্ষার হাত না বাড়াইয়া নবীর সুন্নাহ ব্যবসা করে যেন পরিবার চালাইতে পারে। আল্লাহ সেই তৌফিক দান করে, আমিন। আর একটু মহব্বত করুন, আমিন। এক একটা শিক্ষা আর কি ভাই। যাক, কি বলছিলাম? তাইলে মহাব্বতের বিষয়টা এমন বিষয় যেখানে কোনো শর্ত থাকে না, যেখানে কোনো শর্ত থাকে না, যেখানে কোনো কন্ডিশন থাকে না। না, এমনে করিও, আমার তো এমন নাই তেমন নাই, এরকম না। মহাব্বত বিষয়টা এমন, তুমি যেমনে খুশি হও আমি তেমনি রাজি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আল্লাহর প্রিয় নবীর কাছে এক বেটা যাইয়েরে কয়, ইয়া রাসূলুল্লাহ, 2-4 দিন ধরে খানা পিনা চোখে দেখি না। সুবহানাল্লাহ বলেন না। ইয়া রাসূলুল্লাহ, 2-4 দিন ধরে খাবার চোখে দেখি নাই, হাবিব, আপনার কাছে আইছি, আমারে কিছু দেন, আপনার কাছে আসছি, আমাকে কিছু দেন। এই কথা বলার পরে আল্লাহর প্রিয় নবী কয়, যাও, হযরত উসমানের কাছে যাই বলবে আমি পাঠাইছি, আমি পাঠাইছি। এ বেটা সৈয়দনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছে। যাওয়ার পরে এতে দেখলো কি আর কইতে পারেন নাই। সৈয়দনা উসমান ঘরের ভিতরে নিজের সহধর্মিণী ঘরওয়ালিরে, খবরদার, তার ব্যাগ ফুড়ি যার, চুনকার মধ্যে যে সুতি লাগাইছে, আরো নিচের দিকে লামা। অর্থাৎ আপনাদের দেশে কি কন? চুনকা, চুনকা, সেরাক, সেরাক, সেরাকে সুতা যেটা দেয়, এটারে কি কয়? কতি, কতি, বতি, ও বতি, ও বতি আরো নিচের দিকে দাও, উপরের দিকে দিলে তেল বেশি টানবো, তাড়াতাড়ি জ্বলি দেবো, বতি নিচের দিকে দাও। মানুষ এইটা বাইরেত্তুন তাই হুনের, ও মাবুদ, আল্লাহর হাবিবে আমারে উসমানের কাছে পাঠাইছে সাহায্য চাইবার লাই। যে মিয়া চেরাগের আগুন বেশি জ্বলের, হিয়ানের লাই বতি নিচের দিকে দিবার লাই কর। এ মিয়া আঁরে কিছু দিবে, ইয়ান তো আঁর মনে অর না। এতে ঘুরি সোজা চলে গেছে। আর দেখে না। এরপরে আবার নবীজির দরবারে গেছে। আল্লাহর রসুল বলছে, সৈয়দনা উসমানের কাছে চাইছে না? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার কাছে পাঠাইছেন?
আঁই যাওয়ার পরে ওনার বাড়ির ভিতরে উনি ওনার ঘরওয়ালিরে এমন ভাবে বকা দিতে হুনছি, কিয়া হুনবেন আপনে? চেরাগের বতি নিচের দিকে টানবার লাই, উপরের দিকে বেশি উঠি গেলে তেল তাড়াতাড়ি শেষ হয়ে যাইব। এই কথা হুনানোর পরে দি আমি চিন্তা করলাম যে মিয়া তেলের চিন্তা মরি যা, এ মিয়া আঁরে কিছু দিবি না, আঁর বিশ্বাস হয় না। আঁই উল্টা গাড়ি ব্যাক দি চলি আইছি। আল্লাহর হাবিবে কয়, "আজকে আবার যাই চাও, আবার যাও।" আল্লাহর হাবিবে যখন বলছে, এখন তো কথা আর দুইটা বলার কোনো সুযোগ নাই। এবার আবার গেছে। যাওয়ার পরে দিয়ে এদিন দেখে কি আর কইতে পারেন না। এদিন যাই দেখেন আপনার তোলা গরম গরম বালিশের তোলা শুকাত দিছে। তোলা বুঝেন কেন? তোলা শুকাত দিছে। হালকা হালকা বাতাসে তোলা কদ্দুর কদ্দুর উড়ি যায়। সৈয়দনা ওসমান এমনে লাফ দি দি এমনে এমনে তোলা ইন ধরিয়া লাফ দি দি। <laughs> মিয়া কয়, সামান্য তুলা উড়ি যার, ইন লাফ দি দি ধরি আলা। এটা কিপটা হইলে কোন প্রকারের কিপটা হয়, এটা আর বলন লাগতো না, এটা আর কিছু দিতে আসতো না। সুতরাং এটা তো চাই লাভ নাই। আবার গাড়ি ব্যাক দিয়ে চলে গেছে। আল্লাহর রসুলে কয়, "কি পাইছো?" <laughs> ইয়া রাসূলুল্লাহ, কি পাইতাম? প্রথম দিন যেটা দেখছি এটা কোন রকম সারা যায়, আজকে যেটা দেখছি এটা বেশি মারাত্মক। কি দেখছো? তোলা শুকাত দিছে গরম করবার লাই, তোলা, তোলা। এখন তোলা বাড়ি দে তোলা নরম করবার লাই, খুলবার লাই। একটু একটু বাতাসে যিন উড়ি যার, হে মিয়া লাফ দি উডি, ফাল দি দি তোলা ইন ব্যাক ধরি আলা। এ সামান্য তোলা, যে বেটার চোখের সামনে দি সামান্য তোলা উড়ি যাইতে হারে না, হে মিয়া আঁরে কিছু দিবা আঁর মনে হয় না। এই কারণে আঁই এদিকে যাই না, ইয়া রাসূলুল্লাহ, চলি আইছি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী পরের দিন কয়, "আবার যাও, যাও।" গেছে। আইজকা যাই দেখতেছে কি কইতে পারেন না। গম পড়ছে মাটিত। কি? আওয়াজ দি বলেন না চাচা, কি? গম, গম, গম। আপনাদের চিটাগাং ওখানে মানুষ বেশি গম, ঠিক আছে না? গম। খাওয়ার গম আছে না, আটার গম, গম পড়ছে। অন পিঁপড়া গমগুলা মুখে লাগায় টানি টানি কেরাঙ্গারির মতো লই চলে যায়। কিসে? কথা বলে না, পিঁপড়া বলে না, কিসে? পিপিলিকা। যখন পিঁপড়ায় যখন গম টানি টানি লই চলি যায়, এখন মিয়া কয়, যা রে মাবুদ রে, আল্লাহর হাবিব কার কাছে পাঠাইছে যে আকাশে তুলা ধরে এটা সাইচ্ছে, পিঁপড়ার মুখে দি খানা পর্যন্ত কাড়ি লই আবার, এই আর কি দিব? না, আর চাউল পাইতে না, আর চাউল দেখা যাবে না।
আল্লাহর হাবিবের কাছে গেছে, নবীজি কয়, কি পাইছ? ইয়া রাসূলুল্লাহ, বাকি দুই দিনের গুনা কোন রকম সারা গেছে, আজকেরটা বেশি মারাত্মক হয়ে গেছে। কিরকম মারাত্মক? ইয়া রাসূলুল্লাহ, গম পড়ছে মাটি, পিঁপড়া গম খাই আরেকটা মুখে লই কেরাঙ্গারির মধ্যে টানি টানি লই চলে যায়। আর পিঁপড়ার মুখেত্তুন গম এটা টানি টানি লইয়া লাইছে উসমান। যে পিঁপড়ারে খাইতে দেয় না, হে আঁরে কি দিব? এই কথা কনের হরে দি, কয় বেটা যা মা যা। আল্লাহর হাবিব যখন বলছে, না করন যাবে। হুজুর, আল্লাহর নবী আঁরে পাঠাইছে, কিল্লাই? হুজুর, আঁই বড় অভাবী, আঁরে আপনে কিছু দিবেন। সুবহানাল্লাহ বলবেন? আমারে কিছু দিবেন। ও আচ্ছা, আল্লাহর রসুলে পাঠাইছে কেন? আচ্ছা, ঠিক আছে। ওই আমার ব্যবসায়ী কাফেলাত উটের পাল আসতেছে বহর, ওখানত্তুন উট যেটা তোমার পছন্দ হয়, এটা লই চলি যাইবা। এতে একবার নিজের দিকে চা, আর একবার সৈয়দনা ওসমানের দিকে চা। কিরে, ঘটনার লাই তো কোনো রকম মিল পাওয়া যায় না। যে পিঁপড়া গম খাইলে গম মুখত্তুন কাড়িল, এ সৈয়দনা উসমান এখন কয় যে উট যেগা আঁর পছন্দ হেগা লইবার লাই। এটা কেমনে সম্ভব? হ্যাঁ? আচ্ছা যাক, লইছে বালা। উট একটা বাছি লইছে। তো আরব দেশে দেখবেন উট কিন্তু আলিদা আলিদা ঘুরে না, উটের পাল যেদিকে যায়, বেক একদিকে যায়। আর গতবার ওমান গেছি যে ইয়ানে সালালা দেখছি আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালামের রওজা মোবারকের হেদিকে উটের পাল যেদিকে যা, আঁর চাচা মনে হয় আল্লাহর ঘরে থাকেন কেন? দেখছেন না মরুভূমি? উট একবার যেদিকে যা, বেক হেদিকে যা। এ মিয়া যখন উট উগ্গা টানি টানি লই যা, এটার পিছনে পিছনে বেক যাইতে শুরু করছে। যখন সবগুলা চলি যা, তখন হে উট ইয়ানে রাখি তাড়াতাড়ি সৈয়দনা ওসমানের কাছে আই বলছে, "হুজুর, কাম এক্কান তো অই গেছে ভাই।" কি হইছে? হুজুর, আপনে আঁরে উট উগ্গা লইবার লাই কইছেন, আঁই বাছি কুটি উগ্গা লইছি, সুন্দর লাগছে, এখানে লই আঁই যাইয়ের, কিন্তু এখন উগ্গা লই আঁই কি করবো? আমনের যা আছে উট বাকি, বেক তো আঁর এটার লগে লগে আঁর পিছন দি চলি যা। অন আঁই কি করতাম কন না, এগুলারে মানা করলে তো শুনে না। কয় যেগুলা তোর লগে চলি যায়, এই উট সবগুলা তুমি নিয়ে চলি যাও, আঁই উসমান সব তোঁয়ারে দিয়া রইছি। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।